একটা দেশের রাষ্ট্রীয় মজুদে মব সৃষ্টি করে মানুষকে হত্যা করা হচ্ছে, সেখানে জীবন বাঁচানো ফরজ। এখন মনে করছে এদেশের মানুষের জন্য, মানুষের কাছে ছিল যারা, তাদেরকে মানুষ থেকে বিচ্ছিন্ন করার চেষ্টা করছে, তারা এদেশের ক্ষতি করার চেষ্টা করছে, তারা এদেশকে রাষ্ট্রবিরোধী চক্রান্ত করার চেষ্টা করছে, স্বাধীনতার যে চেতনাটি রয়েছে সেটিকে নস্যাৎ করার চেষ্টা করছে। বাংলাদেশ, বাংলাদেশের জনগণ ধৈর্য ধরবে না, ইনশাল্লাহ সামনে অতি দ্রুতই বাংলাদেশের জনগণ বাঁধবে। আর জনগণ যখন বাঁধ ভাঙবে কেউ কারো সাধ্য নেই সেটি রুখে দিতে। ইনশাল্লাহ সামনে রাজপথে বাংলাদেশের মানুষ এর জন্য সঠিকভাবে জবাব দিবে। এবং ডাকসুতে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ডাকসু বয়কট করবে। একজন ডাকসুর মেম্বার হিসাবে, ডাকসুর সাবেক একজন প্রতিনিধি হিসাবে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে আহ্বান জানাবো, এই ডাকসু নির্বাচন বয়কট করবে। ছাত্রলীগ যেখানে নেই সেখানে ডাকসু ইলেকশন হতে পারে না।
ছাত্র শিবির এবং ছাত্র দল ডাকসুর প্যানেলে এবার সে বিষয়ে কি বলবেন?
দেখুন, বাংলাদেশের যে রাজনৈতিক ইতিহাস রয়েছে সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয় সবসময় গুরুত্বপূর্ণ রোল প্লে করে এসেছে। আমরা দেখেছি গণতান্ত্রিক আন্দোলনগুলোতে, এদেশের স্বাধীনতা থেকে মুক্তির আন্দোলনগুলোতে ভাষার দাবিতে সবসময় ঐক্যবদ্ধ হয়ে ছাত্র সংগ্রাম পরিষদের নেতৃত্বে আন্দোলন করেছে, সেখানে নেতৃত্ব দিয়েছে ছাত্রলীগ। আমি প্রগতিশীল সংগঠনগুলোকে আহ্বান জানাবো সামনের দিনগুলোতে যাতে এই ধরনের ন্যাক্কারজনক পদক্ষেপগুলোকে সুযোগ না দিয়ে তারা বয়কট করে। প্রগতিশীল সংগঠনগুলোর উপর বাংলাদেশের মানুষের প্রগতির চেতনা নিয়ে অনেক দাবি দেওয়া রয়েছে, তারা যাতে সামনের দিনগুলোতে ছাত্রলীগ বিহীন এই নির্বাচনকে বয়কট করে, এটি আমি আহ্বান জানাবো প্রগতিশীল সকল ছাত্র সংগঠনকে। আর শিবিরের সাথে জামাতের সাথে ইলেকশনে যাওয়ার জন্য অন্তত এরা কিভাবে পারলো সেটা আমার বোধগম্য নয়। আমি জানি না আমাদের প্রগতিশীলতা কি নষ্ট হয়ে গেছে, না আমরা মিথ্যা প্রগতির কথা বলে আবারও পুনরায় দেশকে এক্সট্রিমিজমের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা চালাচ্ছি, সেটা আমার বোধগম্য নয়।
আপনাদের সভাপতি পালিয়ে গেছে কেন?
দেখুন, জীবন বাঁচানো আর পালায় যাওয়া এক জিনিস নয়। যেখানে মব করে এখনো মানুষ মেরে ফেলা হচ্ছে, সেখানে জীবন বাঁচানো ফরজ। জীবন বাঁচিয়েছে, পালিয়ে যায়নি কেউ। ছাত্রলীগ ছাড়া নির্বাচন সেটা তো আসলে নির্বাচন না। যে দেশের স্বাধীনতা যুদ্ধে ছাত্রলীগের অবদান।